Hello everyone, welcome to my channel. আজকে আবার একটি লং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তোমরা এতক্ষণে হয়তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এই ড্রয়িংটা আমি চোদ্দোই জুন শুরু করেছি। কিছুদিন আগে আমি এই ড্রয়িংটার শর্ট ভিডিও ছেড়েছিলাম আমার চ্যানেলে। তোমরা যদি সেটা দেখে না থাকো তাহলে আমি আমার ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখতে পারো। সবার প্রথমে খাতার ওপর পেন্সিল আর স্কেল দিয়ে দেখো এরকম চৌকো চৌকো বক্স করে নিয়েছি, আর ওপরে আর বাঁ দিকে লম্বা করে নাম্বারিং করে নিয়েছি। তারপর ফোনের ফটো অনুযায়ী খাতায় যে বক্সগুলো করা হয়েছে ডান দিক থেকে ড্রয়িং করা শুরু করলাম। সবার প্রথমে কপালের সাইডটা শুরু করেছি, এখন আইব্রোটা করে নিচ্ছি। এইভাবে বক্সের ড্রয়িং অনুযায়ী পুরোটা করব। দেখো আমার চোখের পোর্শনটা করা হয়ে গেছে। চোখের পোর্শনটা করা হয়ে যাওয়ার পরে নাক, ঠোঁট, মুখের পোর্শনটা পুরো কমপ্লিট করে তারপরে হাড়, কানের এগুলো সব করেছি। ড্রয়িংটা করার জন্য আমি এখানে পুরোপুরি নর্মাল পেন্সিলের ব্যবহার করেছি, কোনো শেড পেন্সিলের ব্যবহার করিনি। পুরো হালকা করে ড্রয়িংটা করছি। যেখানে যেখানে অল্প ডার্ক হয়ে গেছে সেখানে সেখানে পরে আমি রং করার আগে মুছে নেব। এরপর আস্তে আস্তে চুলের পোর্শনটা কমপ্লিট করে নেব। চুলের পোর্শনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো কতটা সুন্দর লাগছে। এরপর আস্তে আস্তে দেখো যেগুলো আমার সাইডে নাম্বারিং করেছি বা এক্সট্রা দাগ যেগুলো আছে সেগুলো ভালোভাবে রাবার দিয়ে মুছে নিচ্ছি। ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে, রাবার দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখো এখন। এবার এটাকে রং করার পালা। তাই জন্য সবার প্রথমে মাস্কিং টেপ নিয়ে নিয়েছি। এটাকে আমি চারিদিকে লাগিয়ে ভালোভাবে একটা আউটলাইন করে নেব, যাতে রং করলে রংটা আউটলাইনের ভেতরেই থাকে, বাইরে না চলে যায়। মাস্কিং টেপটাকে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন দেখো রাবার দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি, পেন্সিলের দাগগুলোকে একদম হালকা করে নিচ্ছি।
চোদ্দোই জুন আমি ড্রয়িংটা শুধু করে রেখেছিলাম। তার পরের দিন মানে পনেরোই জুন আমি আবার সেটাকে নিয়ে বসে পড়লাম কালার করতে। এই ড্রয়িংটায় কালার করার জন্য আমি কিছু fabric কালারের ব্যবহার করেছি আর তার সাথে ব্যবহার করেছি oil pastel colour. সবার প্রথমে নিয়ে নিয়েছি কমলা আর সাদা কালারটা। এই দুটো কালারকে আমি মিশিয়ে মুখের বেস কালারটা তৈরি করেছি। মুখের বেস কালারটা করার জন্য আমি এখানে বারো নাম্বার তুলি ব্যবহার করেছি। এবার মুখের পোর্শনটায় কালার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। মুখের পোর্শনটা কালার করে নিয়েছি। এখন দেখো কান, গলা এই সমস্ত জায়গাগুলো ভালোভাবে কালার করে নিচ্ছি। গলার পোর্শনে প্রথমে বেস কালারটা দিয়ে তারপরে যেখানে ডার্ক আছে কালারগুলো সেখানে আমি হালকা আস্তে আস্তে ডার্ক কালারগুলো আনছি। মুখের বেস কালারটা হয়ে যাওয়ার পরে আমি ব্রাউন কালারের কাজটা করে নিয়েছি। প্রথমে আইব্রোতে দিয়ে নিয়েছি, চুলের পোর্শনটায় দিয়ে নিয়েছি, এইভাবে পুরোটা কমপ্লিট করেছি। মুখের কালারটা করা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলের কালারটা করছি। তার জন্য oil pastel colour ব্যবহার করছি। প্রথমে পেস্তা গ্রিন কালারটা দিয়ে নিয়েছি ব্রাউন কালারের ওপর দিয়ে। এখন ডার্ক ব্লু কালারটা দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে পুরো চুলের কালারটা করব। ব্লু কালারটা দিয়ে নিয়ে তারপরে আমি ডার্ক ব্রাউন, তারপরে ব্ল্যাক কালারটা দিয়ে আস্তে আস্তে এরকম শেড করে নেব। দেখো পুরোটা করে নিয়েছি। পুরো কালারটা কমপ্লিট হয়ে গেছে। এখন উপরে আমি বার্নিশের কোট করে নিয়েছি। সাইডে যে মাস্কিং টেপটা লাগিয়েছিলাম সেটাকে আস্তে আস্তে রিমুভ করব।
মাস্কিন টেপটাকে আমি ভালোভাবে রিমুভ করে নিয়েছি। এখন আমার এই ড্রয়িংটা পুরোটা কমপ্লিট। পনেরোই জুন এই ড্রয়িংটা পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এটাকে আমি এইভাবেই রেখে দিই। তারপরে জুলাই মাসের নয় তারিখে আমি এটাকে ফ্রেমে বাঁধিয়ে নিয়ে এসেছিলাম। ফটো ফ্রেমটাকে নিয়ে আসার পরে ওই দিনকেই আমি গিফট র্যাপার দিয়ে ভালোভাবে এটাকে প্যাকিং করে নিয়েছি। এর উপরে হলুদ কালারের রিবন দিয়ে একটা সুন্দর ফুল তৈরি করব, সেটাকে ভালোভাবে এর উপরে লাগিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে এখন গিফটটা দেখো। এখন এটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। দশই জুলাই সকালবেলায় আমি এই গিফটটা নিয়ে চলে যাই বান্ধবীর বাড়িতে। ওকে গিয়ে দিই এটা, ও খুব খুশি হয় গিফটটা পেয়ে। তার কিছু ছবি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আমার ড্রয়িংটি কেমন হয়েছে কমেন্টে জানিও, আর সবার সাথে শেয়ার করে দিও। এরকম ভিডিও আরও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অনেক ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।